সাত বছরে মাত্র পঞ্চাশ হাজার মাইল চালানো হয়েছে। এর ভৌগোলিক দিক থেকে দেখলে এটা সমুদ্র জলস্তর থেকে নিচে, ঠিক বাটির মতো আর কি।
সোনা স্কুলে চলে গেল। আর আজকে দেখুন আকাশে মেঘ আছে, হালকা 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 ঠান্ডা আজকে।
আমাদের ইন্টারনেট ঠিক করা হচ্ছে এখান থেকে। অনেকদিন ধরে কাজটা জমে আছে, কিন্তু ঠিক করা হচ্ছে না। জমে আছে বলছে, অনেকদিন কাজটা পড়ে আছে, তো আজকে এসছে এরা ঠিক করতে। তো আমাদের এর আগে জাস্ট ডিএসএল ছিল, এখন ফাইবার অপটিক হচ্ছে, আর রেটও একটু কমবে মনে হয়। তো বন্ধুরা দু ঘন্টা লাগবে, আমি ভাবলাম মনে হয় পনেরো মিনিটের কাজ, কিন্তু দেখুন অনেকক্ষণ লাগবে। তাই আমি ভাবছি আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো দেখা যাক।
রাধে রাধে, গুড আফটারনুন বন্ধুরা। আর সোনামা এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে। সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিল ওর দাদা স্কুলে যাওয়ার আগে, তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। তো আমাদের বাড়ির যিনি ইন্টারনেটের কাজ করতে এসেছিলেন, উনি ওনার কাজ হয়ে গেছে, উনি চলে গেছেন। আর একটা শব্দ শুনতে পাচ্ছেন, যেহেতু আমাদের বাড়ির পাশেই রাস্তা, তো ওইখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই জন্যেই একটা গাড়ির আওয়াজ হচ্ছে। আর আজকে সকালবেলার দিকে একটুখানি হালকা হালকা ঠান্ডা পড়ছিল, কিন্তু এখন আর অত ঠান্ডা নেই। মানে রোদে দাঁড়িয়ে থাকলে গরম লাগবে সেরকম ঠান্ডা পড়ছে, আবার ছাওয়ায় দাঁড়িয়ে থাকলে ঠান্ডা লাগবে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজ সকালবেলা রান্না করেছিলাম সিদ্ধ ভাত আর গ্রিটস। তো গ্রিটস রান্না করে আমার ছেলেকে স্কুলে দিয়েছি। আর আর এবার যাব দুপুরবেলার জন্য রান্না করতে। তো বন্ধুরা, আপনারা ব্লগটা দেখতে থাকুন। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, আর মা মেয়ে জানলার ধারে বসে বসে বাইরে দেখছি, বেশ ভালো লাগছে। সামনের বাড়িতে হচ্ছে কাজ হচ্ছে, তো সেটাই দেখছি জানলা দিয়ে, ভালো লাগছে। কি করছো মা, চুল ধরে টানছো কেন? আর আমার দাদা বললো দাদা কিছুক্ষণ পরে আসবে, দাদা বাড়ি আসলে আমরা খেলা করব। কি এখানে কি লেগে গেছে? চুল, তোমারই চুল।
আর রান্নাবান্না হয়ে গেলে ঠাকুরের ভোগ নিবেদন করে তারপরে সোনামাকে স্নান করাতে দেবো। কি হচ্ছে মা? কি কি হচ্ছে? আরে বাবা রে, বলো কি গল্প করছো বলো। এখানে কি লালা বেরিয়ে গেছে, নিজের সাথে নিজে গল্প করছে। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে রাইস, এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে কলা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা সবজি রান্না করেছি, আর অ্যাভোকাডো আর জল। তো এটাই রান্না করেছি আজ, আর এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এই যে গোপাল, আর বাড়ির ফুল দিয়েই ভগবানকে প্রত্যেকদিন পুজো করা হয়। তো বন্ধুরা, সোনা স্কুল থেকে বাড়ি আসার পর স্নান টান করা হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে। ভাত টাত খেয়ে দিয়ে এখন যাবে কুমনে,
মানে বাবাকে ডাকতে হবে।
বাবাকে তো ডাকতে হবে, বাবা ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে একটুখানি হোল ফুডে যেতে হবে, জল টল নিয়ে আসার ব্যাপার আছে। তো দেখি আমরাও যেতে পারি হয়তো, যদি আমরা হোল ফুডে যাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধে হয়ে যাচ্ছে, বাইরে জামা কাপড় মেলা আছে, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি হোল ফুডে। আর হোল ফুড থেকে শুধু জলই নেব, আর কিছু নেব না। আর এখানে দেখুন জুসের ক্যান দিয়ে কি সুন্দর করে ডিজাইন করেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর হোল ফুডে কিন্তু সব জিনিসের দাম অনেক, কিন্তু খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। অনেক ধরনের সবজি পাওয়া যায়, ফল পাওয়া যায়। এখানে যেন হোল ফুডের জামাও পাওয়া যায়। এবার দিন গিয়ে দেখি হোল ফুডে আবার এরকম ছোট ছোট ট্যাডিও পাওয়া যাচ্ছে। ট্যাডিগুলো এত সুন্দর, মানে ধরেই এত ভালো লাগছে। তা আমি কিছুক্ষণ এই পুতুলগুলো নিয়ে একটুখানি খেলা করলাম। তো ভাবছিলাম নেব, কিন্তু বাবা কত দাম, এক একটা এরকম ছোটো ছোটো ট্যাডির দাম অনেক ছিল, ওই জন্যে নিয়ে আসিনি। আর আমার বাড়িতে ওরকম ছোটো ছোটো ট্যাডি অনেক আছে, তো ভাবছিলাম এখান থেকে আর নেবো না, এত দাম যখন, অন্য কোথাও গেলে সেখান থেকেই নিয়ে আসবো। আর খুব ভালো লাগে জানেন এরকম ছোটো ছোটো যখন সফট টয় দেখি। আমার মেয়ের এখান থেকে আবার একটা ডগ পছন্দ হয়েছে, তো ডগ নিয়ে অনেকক্ষণ খেলাধুলো করলো। তারপরে কিছুক্ষণ খেলা টেলা করার পর তারপরে আবার আমার মেয়ে এই ডগটা আবার ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, মানে খেলা করা হয়ে গেছে আর ওর ডগটা আর নিতে চায় না। তো ভাবছিলাম এখান থেকে আমি একটা ডগ নেব, তো ওকে প্রথমে টাইগার দিচ্ছিলাম, তো টাইগার নিতে চাইছিল না।
এর একটা খেলনা পছন্দ হয়েছে, কোলে করে নিয়ে ঘুরছে। দেখো, এই ডগটা ওর পছন্দ হয়েছে।
মাম্মা
ও তাকা,
মা মা ডাকছে, মা ডাকছে, নেবে নেবে,
যেহেতু বাইরে বেশি ঠান্ডা নেই, ওই জন্যে মেয়েকে আর সোয়েটার পরিয়ে হোল ফুডের মধ্যে নিয়ে আসা হয়নি। আর গাড়ির মধ্যে মেয়ের সোয়েটার পরানো ছিল, কিন্তু ও ঘেমে যাচ্ছিলো বলে খুলে দেওয়া হয়েছে। ওই জন্য একটা হালকা দেখে কম্বল গায়ে দিয়ে তারপরে হোল ফুডের মধ্যে নিয়ে আসা হয়েছে। কিন্তু তবুও ও গায়ে রাখছে না, বারবার ঠেলে দিচ্ছে। তো ওইভাবেই আছে, কম্বলটার উপরেই ও বসে আছে। আর দেখুন হোল ফুডের মধ্যে একটা গাড়ি আছে, তো গাড়ির পিছনে পুরোটাই কফি ভর্তি। তো প্রত্যেক বছর এরকম গাড়িটা থাকে, মানে এই টাইমে, আর পিছনে এরকম কফি ভর্তি থাকে। আর এখান থেকে আমরা জল নিয়ে নেব। আর সোনার বাবা এখানে জলের ব্যারেলগুলো রেখে অন্য কোথাও গেছে।
আর নেবে না, আর নেবে না, নেবে না। মাঝে মাঝে আদর করছে, মাঝে মাঝে আবার আদর করছে।
আর ভালো লাগছে না।
এই যা দা।
তো বন্ধুরা, এখানে আছে জিঞ্জার হাউস। আর জিঞ্জার হাউসটা প্রত্যেক বছর এই সময় হোল ফুডের মধ্যে সাজায়, আর দেখতেও বেশ ভালো লাগে। আগের বছরও সাজিয়েছিল, কিন্তু আরও সুন্দর করে সাজিয়েছিল। এবছর দেখছি অত সুন্দর করে জিঞ্জার হাউসটা সাজায়নি। তারপর সোনার বাবা বলল যে সোনাকে নিয়ে জিঞ্জার হাউসের পাশে দাঁড়িয়ে ফটো তুলবে। তো তো সোনার বাবা দাঁড়িয়ে পড়েছে সোনা মাকে নিয়ে ফটো তোলার জন্যে। আর সোনার বাবা বলছে আমার সঙ্গে সোনামার একটা সুন্দর কোনো ছবি নেই, কেউ যদি হসপিটালে দেখতে চায় যে তোমার ছেলে মেয়ের ছবি, তো আমার সঙ্গে আমার মেয়ের সেরকম কোনো ছবি নেই, একটা ছবি তুলে দাও। তো ওই জন্যে জিঞ্জার হাউসের পাশে বাবা আর মেয়ে দাঁড়ালো, তারপরে আমি ছবি তুলে দিলাম। আর এখানে আবার ছোট্ট ছোট্ট জিঞ্জার হাউস কিনতে পাওয়া যাচ্ছে, আর ওগুলো কিন্তু বিস্কুট। জিঞ্জার হাউস আবার খাওয়াও যায় যেহেতু বিস্কুট। আর এখানে দেখুন হোল ফুডের মধ্যে কি সুন্দর করে তারা তারা মতন দিয়ে সাজিয়ে রেখেছে। তারা না, সরি, ওগুলো স্নো হবে হয়তো। আর এখানে দেখুন কত ধরনের অলিভ আছে। তারপরে আবার দেখছি এর মধ্যে এটা কি ভিনিগারের মধ্যে মনে হয় ডোবানো আছে, ইয়ে ভেন্ডি আছে, তারপরে পন পনির না তোফু আছে, অনেক ধরনের অলিভ আছে, অনেক কিছু আছে। তো আমি অতটা দেখিনি, শুধু ভিডিও করেছি। আর এগুলোও অলিভ, নানান ধরনের অলিভ রয়েছে। আর এটা তো পুরো চিজে ভর্তি, অনেক ধরনের চিজ আছে। আর এই বড় যে গোল মতন জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাও চিজ। এটা আবার কেটে কেটে বিক্রি হয়। এই ধরনের বড় চিজও বিক্রি হয়, আপনারা হয়তো দেখেছেন। তবু আমি এই যে এই বড় বড়গুলোও কিন্তু চিজ। আর এখানে তো কিচেন আছে, তো কিচেনে এখানে খাবার তৈরি হচ্ছে, আবার খাবার বিক্রিও হচ্ছে। তো এখানে অনেক ধরনের খাবার আছে, যার আমি একটারও নাম জানি না, শুধু দেখতে বেশ ভালো লাগছে। তো ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হোল ফুডে আসলেই আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, জানি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে হচ্ছে আগুন দিয়ে পিৎজা তৈরি হচ্ছে, তো সেটাও দেখালাম। প্রত্যেকবার আসলে না এই আগুন দিয়ে পিৎজা তৈরি হয়, এটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখুন নানান ধরনের খাবার আছে। আর এই জিনিসটা দেখে মনে হচ্ছে কি আলু সিদ্ধ, পাশে কিন্তু রাইসই আছে। আমাদের দেশে যেরকম ফ্রাইড রাইস হয় না, সেরকম দেখে মনে হলো ওই ধরনের কোনো রাইস। তো ওই ধরনের কোনো রাইস নাও হতে পারে, নামটা আমি জানি না। আর এখানে অনেক ধরনের স্যালাড আছে। আর এই এই দেশের মানুষ মনে হয় স্যালাডটা বেশি খেতে পছন্দ করে। আর আমরা মানে আমরা যারা বাঙালি তারা কিন্তু অতটা স্যালাড খেতে ভালোবাসি না, আমাদের কথা বলছি। আমরা শুধু কি বলে না, ভাতে ভাতে বাঙালি, সেরকম কিছু। তো আমাদের Shopping করা হয়ে গেছে। Shopping আর কি, জল নিলাম আর ব্রেড নেওয়া হয়েছে। তো এইগুলো নিয়েই আমরা বাড়িতে যাব। আর এগুলো এখন পে করা হচ্ছে। আর ওরা জলের ব্যারেল হিসাবে ওরা জলের দাম নেয়। আর সোনার বাবা এখানে পে করছে, আমি যাচ্ছি একটুখানি আপনাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করার জন্যে। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জারের মধ্যে মোমবাতি বিক্রি হচ্ছে। মোমবাতির জারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। তা ভাবছি আমার প্রিয় বন্ধু, youtube পরিবারের যারা বন্ধু আছে তাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আমার যা যা জিনিস ভালো লাগে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে খুবই ইচ্ছা হয়। আর এখানে আবার মানে ক্যান্ডেল যে কৌটোগুলো আছে সেগুলো আবার ওখানে সাজিয়ে রাখছে। তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি।
আচ্ছা, তোমার গাড়ি দেখে একজন কি বললো?
বলছি তোমার গাড়িটা দেখে মনে হচ্ছে নতুন গাড়ি, নতুন গাড়ি কিনেছো নাকি? তাই বললাম না নতুন কিনিনি, হ্যাঁ দু হাজার সতেরো সালে কিনেছি। তা উনি বলছে দেখে তো মনে হচ্ছে নতুন। আমি বলছি চালানো হয় না বেশি, আর এই সাত বছরে মাত্র পঞ্চাশ হাজার মাইল চালানো হয়েছে, তো সেটা খুব কম আর কি, কম মাইলেজ, তার মানে ভালো আর কি। আমার কাজ হচ্ছে বাড়ি থেকে আমার সাড়ে সাত মাইল, সাড়ে সাত সাড়ে সাত পনেরো মাইল। তো
আচ্ছা, সবাই জিজ্ঞাসা করছিল যে আমরা জল কেন কিনে খাই, এখন বলবে না বাড়ি গিয়ে বলবে?
এখনও বলতে পারি, কেন আগেও বলেছি কিন্তু অনেক আবার বলছি যে আমরা
শব্দ শব্দ হচ্ছে এখানে বেশি।
আমরা জল কিনে খাই এই কারণে, কেননা এটা হচ্ছে নিউ অরলিন্স। আপনাকে দেখায় নিউ অরলিন্সটা হচ্ছে একটা আইল্যান্ড না, কিন্তু এই জায়গাটা খুব নিচু, ঠিক এমন একটা বাটির মতো আর কি, মানে সমুদ্র জলস্তর থেকে অনেক নিচুতে লেভি দিয়ে মানে বাঁধ দিয়ে এই শহরটাকে চারিদিক থেকে জলটাকে আটকানো আছে যাতে জল ভিতরে না আসে। এখানে বৃষ্টি হলেও সবসময় বিভিন্ন জায়গায় পাম্প লাগানো আছে। আমি একটা একটা এক জায়গায় দেখেছিলাম কোথাও নিউজে না কোথায়, যে পৃথিবীর সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম যে পাম্প, জল বের করে দেওয়া পাম্প, সেই পাম্প নিউ অরলিন্সে আছে। তো এখানে বৃষ্টির জলও পাম্প করে বের করতে হয়, পাম্প করে বের করতে হয়, ওই জন্যে এখানকার জল নোনা, লবণাক্ত জল।
দাঁড়াও।
ভৌগোলিক দিক থেকে দেখলে এটা সমুদ্র জলস্তর থেকে নিচে, ঠিক বাটির মতো আর কি। তো বাঁধ দিয়ে, বাঁধ মানে লেভি দিয়ে জলটাকে আটকানো আছে, মিসিসিপি রিভারের জল আর আপনার গলফ অফ মেক্সিকোর জল। তো সেই কারণে জলটা এখানে লবণাক্ত আর কি, নোনা হয়। তো ওই জন্য এখানকার জলটা খাওয়া যায় না। অনেকে অনেকে চেষ্টা করেন কিংবা অনেকে হয়তো খান, আমরাও চেষ্টা করেছি বাড়িতে ফিল্টার লাগিয়ে খাওয়ানো, কিন্তু ঠিক হয়নি আর কি, হয় না। আর তো ওই জন্যে আর কি আমাদের জলটা কেনা আর কি। তো বন্ধু এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। রাত অনেক হয়ে গেল, ছটা চল্লিশ বাজে, বাড়িতে অনেক কাজ আছে।
আর এখান থেকে কি কি নিলে সেটা বললে না?
এখান থেকে জল নিলাম আর রুটি নিলাম।
আর ওটা কি নিয়েছো?
ওটা রুটি, ওটা এক ধরনের রুটি।
ও
চলো, সোনামা যে পুতুলটা নিল ওটা কিন্তু রেখে দিয়েছে। ও প্রথমে ওটাকে নিয়ে কি আদর কি আদর করছিল, কিছুক্ষণ পরে ওটাকে হাত দিয়ে পুশ করে করে দিচ্ছে, তো নিল না আর কি। তো ওই জন্য পুতুলটাকে রেখে দিলাম। চলো চলো যে বাড়ি চলো, দেরি হয়ে গেছে।
চলো চলো।
তো বন্ধুরা, আমি ডিনারে তৈরি করছি ম্যাক্রোনি। আর ম্যাক্রোনিটা আগে থেকে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আছে সোয়াবিনের, মানে কি বলবো, গুঁড়ো। সোয়াবিনের সোয়াবিনের গুঁড়োটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
এই তো মামা,
আর ম্যাক্রোনির মধ্যে আমি সবজি দেব। আমার ম্যাক্রোনি ম্যাক্রোনি বলুন, পাস্তা বলুন, ওর মধ্যে সবজি দিতে ভালো লাগে। আর সবজি দিলে বাচ্চারা খায়, ওই জন্যে আমি সবজি নিয়ে নিয়েছি গাজর, আর এখানে আছে কয়েকটা শিম, মানে বাড়ি যে কটা সবজি ছিল তাই তাই দিচ্ছি। আর এখানে আছে ক্যাপসিকাম। তো এই দিয়েই আমি ম্যাক্রোনিটা রান্না করব। আর আগের দিন সোয়াবিন দিয়ে আমি ম্যাক্রোনি রান্না করেছিলাম, আমার ছেলের ভীষণ ভালো লেগেছিলো, তো ওই জন্যেই আবার এই সোয়াবিন দিয়েই ম্যাক্রোনিটা রান্না করছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি,
এদিকে মামা, মামা এদিকে, তুমি ওখানে তো এদিকে।
একটু ভাজা করে নেব। হ্যালো, বাবা যাবে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই সবেমাত্র শুতে এলাম। আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। কোথায় যাচ্ছে?
যায় না, যায় না,
আমাকে থাকতে দিল না ওপাশে, আমি নিজে বাবার সাথে গল্প করছে।
যেতে হুম হুম
হ্যাঁ, হাত নাড়িয়ে নাড়িয়ে গল্প করছে।
আচ্ছা ঠিক আছে, আমার নিজেরই ঘুম পেয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ?
মানে আমি যদি ওই পাশে লিভিং রুমে থাকি বা রান্নাঘরে কোনো কাজ করি, তখন ওর এত ঘুম পাবে যে সারাক্ষণ হ্যাঁ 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 করতেই থাকবে। যেই এই ঘরে চলে আসবে সেই ওর ঘুম কোথায় পালিয়ে চলে যাবে।
হুম, আমি এখন অনেক কাজ রান্না করে মামা, চল ঘুমো।
এখন দেখুন চোখে এক ফোঁটা ঘুম নেই ওর, এখন এসে খেলা করছে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।
ওর দাদা কিন্তু অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ও ছোট ওর কিন্তু আরো আগে আগে ঘুমানোর কথা, কিন্তু কিন্তু ও অকাজ করবে এবার, এবার অকাজ করবে।
হাসি। মামা এসো, মামা।
তো বন্ধুরা আমি লাইট না অফ না করলে ও এরকম খেলা করতেই থাকবে। তো দেখা হবে একটা নতুন ব্লগে।